আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির পূর্বপুরুষ উনি ইন্তেকাল করেছেন।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি পূর্বপুরুষ উনি ইন্তেকাল করেছেন।
ইন্তেকালের পরে উনি কবর জগতে চলে গেছেন।
ইন্তেকালের পরে উনি কবর জগতে চলে গেছেন।
কবর জগতে যাওয়ার পরে এদিক দিয়া আল্লাহর এক ওলি তার সাথে স্বপ্ন যুগে কথা বলেছেন, বলতেছেন, ও আব্দুল্লাহ ইবনে মুবারক, আল্লাহ তাআলা কবরের জিন্দেগিতে তোমার সাথে কেমন আচরণ করেছেন?
কবর জগতে যাওয়ার পরে এদিক দিয়া আল্লাহর এক ওলি তার সাথে স্বপ্ন যুগে কথা বলেছেন, বলতেছেন, ও আব্দুল্লাহ ইবনে মুবারক, আল্লাহ তাআলা কবরের জিন্দেগিতে তোমার সাথে কেমন আচরণ করেছেন?
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি স্বপ্ন যুগে সেই বুজুর্গকে বললেন, বুজুর্গ, আল্লাহ রাব্বুল আলামিন আমার জীবনের সমস্ত গুনাহ এলেমের কারণে আমলের কারণে ক্ষমা করে দিয়েছেন, কিন্তু আমার চেয়ে আমার প্রতিবেশী একজন কামার ছিল, সেও ইন্তেকাল করেছে।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি স্বপ্ন যুগে সেই বুজুর্গকে বললেন, বুজুর্গ, আল্লাহ রাব্বুল আলামিন আমার জীবনের সমস্ত গুনাহ ইলমের কারণে আমলের কারণে ক্ষমা করে দিয়েছেন, কিন্তু আমার চেয়ে আমার প্রতিবেশী একজন কামার ছিল, সেও ইন্তেকাল করেছে।
আল্লাহ তাআলা সেই কামারকে আমি আব্দুল্লাহ ইবনে মুবারকের চাইতে বেশি সম্মান দান করেছেন।
আল্লাহ তাআলা সেই কামারকে আমি আব্দুল্লাহ ইবনে মুবারকের চাইতে বেশি সম্মান দান করেছেন।
আল্লাহু আকবার। এবার স্বপ্ন যুগে বলার পরে ঘুম ভেঙে গেছে।
আল্লাহু আকবার। এবার স্বপ্ন যুগে বলার পরে ঘুম ভেঙে গেছে।
ঘুম ভাঙার পরে এই আল্লাহর ওলি চিন্তায় পড়ে গেছে, কি বলে কি বলে।
ঘুম ভাঙার পরে এই আল্লাহর ওলি চিন্তায় পড়ে গেছে, কি বলে কি বলে।
ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির পূর্বপুরুষ আব্দুল্লাহ ইবনে মুবারক একজন প্রসিদ্ধ কি ছিলেন, তাবিঈ ছিলেন, সাহাবীকে যিনি দেখেছেন, এত পরেও তার সম্মান আল্লাহ তাআলা একজন কামারকে দান করেছেন।
ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির পূর্বপুরুষ আব্দুল্লাহ ইবনে মুবারক একজন প্রসিদ্ধ ছিলেন, তাবিঈ ছিলেন, সাহাবীকে তিনি দেখেছেন, এত পরেও তার সম্মান আল্লাহ তাআলা একজন কামারকে দান করেছেন।
কি আমল সেই কামার করত?
কি আমল সেই কামার করত।
এই জন্যে পরের দিন কামারের বাড়িতে যায় হাজির হয়ে গেছেন, কামার ইন্তেকাল করছেন।
এই জন্য পরের দিন কামারের বাড়িতে হাজির হয়ে গেছেন, কামার ইন্তেকাল করছেন।
এবার তার স্ত্রীকে বলা হয়, ও আমার মা, তোমার স্বামী এত কি সুন্দর আমল করত, আল্লাহ রাব্বুল আলামিন যে আমলের উসিলায় আব্দুল্লাহ ইবনে মুবারকের চাইতে বেশি সম্মান দান করেছেন, কি এত সুন্দর আমল করত তোমার কাছে একটু জানতে চাই, কেননা এটা খুবই জানার দরকার, কেননা এটা জানতে পারলে আমি মানুষকে নসিহত করতে পারবো, বলতে পারবো, আর মানুষ এখান থেকে শিক্ষা গ্রহণ করবে।
এবার তার স্ত্রীকে বলা হয়, ও আমার মা, তোমার স্বামী এত কি সুন্দর আমল করত, আল্লাহ রাব্বুল আলামিন যে আমলের উসিলায় আব্দুল্লাহ ইবনে মুবারকের চাইতে বেশি সম্মান দান করেছেন, কি এত সুন্দর আমল করতো তোমার কাছে একটু জানতে চাই, কেননা এটা খুবই জানার দরকার, কেননা এটা জানতে পারলে আমি মানুষকে নসিহত করতে পারবো, বলতে পারবো, আর মানুষ এখান থেকে শিক্ষা গ্রহণ করবে।
কাজে এই জিনিসটা জানার জন্য তোমার বাড়িতে উপস্থিত হয়ে গেছি।
কাজে এই জিনিসটা জানার জন্য তোমার বাড়িতে উপস্থিত হয়ে গেছি।
এবার কামারের স্ত্রী দু চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিয়ে বলে, শায়েখ, আমার স্বামীর এত বেশি বড় আমল নাই, তবে আমার স্বামীকে দুইটা আমল সুন্দর করতে দেখেছি, আমার মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন সেই দুইটা আমলের উসিলায় তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে আব্দুল্লাহ ইবনে মুবারকের চাইতে বেশি সম্মান দান করেছেন।
এবার কামারের স্ত্রী চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিয়ে বলে, সাহেব, আমার স্বামীর এত বেশি বড় আমল নাই, তবে আমার স্বামীকে দুইটা আমল সুন্দর করতে দেখেছি, আমার মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন সেই দুইটা আমলের উসিলায় তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে আব্দুল্লাহ ইবনে মুবারকের চাইতে বেশি সম্মান দান করেছেন।
এক নাম্বার আমল হলো, আমার স্বামী তো দিনমজুরি হাতুড়ি পিটাতেন, কামারের কাজ করতেন।
এক নাম্বার আমল হলো, আমার স্বামী তো দিন মজুরি হাতুড়ি পিটাতেন, কামারের কাজ করতেন।
আপনাদের তো এটা গ্রামের মানুষ ভালো করে জানা আছে, একজন কামারের কি পরিশ্রম করতে হয়, হাড় ভাঙা পরিশ্রম করতে হয়, হাপুরের ভিতরে আপনার আগুন জ্বালায়া কয়লা দিয়া রক্তাক্ত এই উত্তপ্ত বালু উত্তপ্ত তাপের ভিতরে বিভিন্ন পণ্য সামগ্রী তৈরি করতে হয়, ঠিক না বে ঠিক?
আপনাদের তো এটা গ্রামের মানুষ ভালো করে জানা আছে, একজন কামারের কি পরিশ্রম করতে হয়, হাড় ভাঙা পরিশ্রম করতে হয়, হাতুড়ির ভিতরে আপনার আগুন জ্বালায়া কয়লা দিয়া রক্তাক্ত উত্তপ্ত বালু উত্তপ্ত তাপের ভিতরে বিভিন্ন পণ্য সামগ্রী তৈরি করতে হয়, ঠিক না ঠিক?
হাতুড়ি তৈরি করতে হয়, কুদাল তৈরি করতে হয়, সেনা তৈরি করতে হয়, জিঞ্জির তৈরি করতে হয়, বড় বড় লোহার আসবাব ফলা তৈরি করতে হয়।
হাতুড়ি তৈরি করতে হয়, কোদাল তৈরি করতে হয়, সেনা তৈরি করতে হয়, জিঞ্জির তৈরি করতে হয়, বড় বড় লোহার আসবাব ফলা তৈরি করতে হয়।
এত কষ্ট করেন ওনারা, এরপরেও ওই মানুষটা যদি নিয়মিত নামাজ আদায় করে তাহলে এটা কেমন ত্যাগ হতে পারে?
এত কষ্ট করেন ওনারা, এরপরে ওই মানুষটা যদি নিয়মিত নামাজ আদায় করে তাহলে এটা কেমন ত্যাগ হতে পারে?
হ্যাঁ, আমরা তো ক্ষেত খামারে গেলে জোহর যায়, আসর যায়, মাগরিবের সময় বাড়িতে আসি।
হ্যাঁ, আমরা তো ক্ষেত খামারে গেলে জোহর যায়, আসর যায়, মাগরিবের সময় বাড়িতে আসি, কি বলেন আপনি?
কি বলেন আপনারা? ফিশারি একবার খাবার দিতে গেলে পুকুরে নামলে সারাদিন চলে যায়, কয় আসছি তো আসছি, কাজ শেষ করে এরপরে যাই আম।
ফিশারি একবার খাবার দিতে গেলে পুকুরে নামলে সারাদিন চলে যায়, আসছি তো আসছি, কাজ শেষ করে এরপরে যাই।
কথা বলেন।
কথা বলেন।
এবার বলতেছে আমার স্বামীর ভিতরে সবচেয়ে বড় আমল এইটাই পাইছি আমি।
এবার বলতেছে আমার স্বামীর ভিতরে সবচেয়ে বড় আমল এইটাই পাইছি আমি।
সে আমলটা হলো, আমার স্বামী এত হাতুড়ি পিটাতেন, সারাদিন এত মেহনত করতেন, মানুষের পণ্য মানুষের বাড়িতে পৌঁছে দিতেন।
সে আমলটা হলো, আমার স্বামী এত হাতুড়ি পিটাতেন, সারাদিন এত মেহনত করতেন, মানুষের পণ্য মানুষের বাড়িতে পৌঁছে দিতেন।
আমার স্বামীকে এত সুন্দর আমল করতে দেখেছি।
আমার স্বামীকে এত সুন্দর আমল করতে দেখেছি।
এক নাম্বার আমল হলো, মসজিদের ভিতরে যখন মুয়াজ্জিন আল্লাহু আকবার আল্লাহু আকবার বইলা আজান দিত, আমার স্বামীর হাতুড়িটা যদি মাথার উপরে থাকতো, মাথার পিছনে ফেলে দিয়ে উনি তাহাজ্জুদে নয়, মাথার উপর থেকে হাতুড়ি ফেলে দিয়ে বলতো, আমার আল্লাহ, আমার আল্লাহ আমাকে ডেকেছেন, এখন আর আমি হাতুড়ি পিটানো আমার জন্য জায়েজ নাই।
এক নাম্বার আমল হলো, মসজিদের ভিতরে যখন মুয়াজ্জিন আল্লাহু আকবার আল্লাহু আকবার বইলা আযান দিত, আমার স্বামীর হাতুড়িটা যদি মাথার উপরে থাকতো, মাথার পিছনে ফেলে দিয়ে উনি তাহাজ্জুদ নয়, মাথার উপর থেকে হাতুড়ি ফেলে দিয়ে বলতো, আমার আল্লাহ, আমার আল্লাহ আমাকে ডেকেছেন, এখন আর আমি হাতুড়ি পিটানো আমার জন্য জায়েজ নাই।
কেননা আল্লাহ তাআলা বলছেন, যখনই নামাজের জন্য আজান দেওয়া হয় তখনই তোমার জন্য কাজ করা হারাম হয়ে যায়।
কেননা আল্লাহ তাআলা বলছেন, যখনই নামাজের জন্য আযান দেওয়া হয় তখনই তোমার জন্য কাজ করা হারাম হয়ে যায়।
কাজে আমার মাওলা আমাকে ডেকেছে, এখন আর কাজ করতে পারবো না।
কাজে আমার মাওলা আমাকে ডেকেছে, এখন আর কাজ করতে পারবো না।
হাতুড়ি পিছনে ছেড়ে দিয়ে উনি আপনার অজু সহকারে নামাজের ভিতরে প্রথম কাতারে দাঁড়ায় ইমামের সাথে উনি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতেন।
হাতুড়ি পিছনে ছেড়ে দিয়ে উনি আপনার ওযু সহকারে নামাজের ভিতরে প্রথম কাতারে দাঁড়ায় ইমামের সাথে উনি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতেন।
এইভাবে সারাটা দিন মেহনত করার পরে যখন আমার বাড়িতে আসতেন, ঘরমাক্ত শরীর, সারাটা দিন মেহনত করেছেন, এখন আর শরীর চলে না।
এইভাবে সারাটা দিন মেহনত করার পরে যখন আমার বাড়িতে আসতেন, ঘরমাক্ত শরীর, সারাটা দিন মেহনত করেছেন, এখন আর শরীর চলে না।
উনি ঠিক মতো আবার অজু সহকারে এশার নামাজ আদায় করে আমার সাথে খানা পিনা খাইতেন, আমিও তার সাথে ঘুমিয়ে পড়তাম, সেও ঘুমিয়ে পড়তো।
উনি ঠিক মতো আবার ওযু সহকারে এশার নামাজ আদায় করে আমার সাথে খানা পিনা খাইতেন, আমিও তার সাথে ঘুমিয়ে পড়তাম, সেও ঘুমিয়ে পড়তো।
হঠাৎ করে দেখতাম আমার স্বামী আমার বিছানায় নেই।
হঠাৎ করে দেখতাম আমার স্বামী আমার বিছানায় নেই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার স্বামী কোথায় যায় কোথায় যায়, একদিন দুই দিন পাঁচ দিন দেখার পরে আমার সন্দেহ জাগছে, আমার রাত্রিবেলায় আমার স্বামী কই যায়।
আমার স্বামী কোথায় যায় কোথায় যায়, একদিন দুই দিন পাঁচ দিন দেখার পরে আমার সন্দেহ জাগছে, আমার রাত্রিবেলায় আমার স্বামী কই যায়।
একদিন যখন সে গভীর রাত্রিতে যখন ঘর থেকে বের হয়েছে, আমি তার পিছনে পিছনে হাঁটতেছি।
একদিন যখন সে গভীর রাত্রিতে যখন ঘর থেকে বের হয়েছে, আমি তার পিছনে পিছনে হাঁটতেছি।
হঠাৎ করে দেখি আমার স্বামী ঘরের ছাদের উপরে দাঁড়ায়া পার্শ্ববর্তী ঘরের ভিতরে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি গভীর রাত্রে উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করতেন, আর আমার স্বামী সেই ঘরের ছাদে দাঁড়ায়া আব্দুল্লাহ ইবনে মুবারকের দিকে তাকায় তাকায় কাঁদতেন আর মনে মনে বলতেন, ও আল্লাহ, আজকে যদি আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো আমার কি থাকতো, সুযোগ থাকতো, আমিও তো তার মতো তাহাজ্জুদের নামাজ আদায় করতাম।
হঠাৎ করে দেখি আমার স্বামী ঘরের ছাদের উপরে দাঁড়ায়া পার্শ্ববর্তী ঘরের ভিতরে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি গভীর রাত্রে উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করতেন, আর আমার স্বামী সেই ঘরের ছাদে দাঁড়ায়া আব্দুল্লাহ ইবনে মুবারকের দিকে তাকায় তাকায় কাঁদতেন আর মনে মনে বলতেন, ও আল্লাহ, আজকে যদি আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো আমার কি থাকতো, সুযোগ থাকতো, আমিও তো তার মতো তাহাজ্জুদের নামাজ আদায় করতাম, কিন্তু আমার এত কপাল পোড়া, আমি যদি সারাটা রাত তাহাজ্জুদের নামাজ আদায় করি তাহলে পরের দিন আমি আর কাজ করতে পারবো না।
কিন্তু আমার এত কপাল পোড়া, আমি যদি সারাটা রাত তাহাজ্জুদের নামাজ আদায় করি তাহলে পরের দিন আমি আর কাজ করতে পারবো না। আমি যদি আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো সারাটা রাত তাহাজ্জুদের নামাজ পড়ি তাহলে পরের দিন কাজ করা আমার জন্য কঠিন হয়ে যাবে।
আমি যদি আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো সারাটা রাত তাহাজ্জুদের নামাজ পড়ি তাহলে পরের দিন কাজ করা আমার জন্য কঠিন হয়ে যাবে।
মানুষের ওয়াদা, মানুষের দেওয়া পণ্য ঠিক মতো মানুষের ওয়াদা পূরণ করতে পারবো না।
মানুষের ওয়াদা, মানুষের দেওয়া পণ্য ঠিক মতো মানুষের ওয়াদা পূরণ করতে পারবো না।
এই জন্য আমার স্বামী মাঝে মাঝে ওই গভীর রাত্রে ছাদে উঠে কান্নাকাটি করতেন, আবার এইভাবে আপনার ঘরে ফিরে আসতেন।
এই জন্য আমার স্বামী মাঝে মাঝে ওই গভীর রাত্রে ছাদে উঠে কান্নাকাটি করতেন, আবার এইভাবে আপনার ঘরে ফিরে আসতেন।
এইভাবে আমি অনেক দিন পর্যন্ত দেখেছি।
এইভাবে আমি অনেকদিন পর্যন্ত দেখেছি।
এরপরে আমার স্বামী ইন্তেকাল করেছেন।
এরপরে আমার স্বামী ইন্তেকাল করেছেন।
আমার তো মনে হয় যে স্বপ্ন আপনি দেখেছেন, আব্দুল্লাহ ইবনে মুবারক বলেছেন, আল্লাহ তাআলা কবরের জগতে তার চেয়ে বেশি সম্মান আমার স্বামীকে আল্লাহ তাআলা দান করেছেন।
আমার তো মনে হয় যে স্বপ্ন আপনি দেখেছেন, আব্দুল্লাহ ইবনে মুবারক বলেছেন, আল্লাহ তাআলা কবরের জগতে তার চেয়ে বেশি সম্মান আমার স্বামীকে আল্লাহ তাআলা দান করেছেন।
আমি স্ত্রী হিসাবে এটা হলফ করে বলতে পারি, আমার স্বামীর সবচেয়ে বড় এই দুই আমল, একটা হলো যখন মুয়াজ্জিন আল্লাহু আকবার আল্লাহু আকবার আজান দিতেন, আর আমার স্বামী কাজকর্ম ফেলে উনি জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছেন।
আমি স্ত্রী হিসাবে এটা হলফ করে বলতে পারি, আমার স্বামীর সবচেয়ে বড় এই দুই আমল, একটা হলো যখন মুয়াজ্জিন আল্লাহু আকবার আল্লাহু আকবার আযান দিতেন, আর আমার স্বামী কাজকর্ম ফেলে জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছেন।
আর দুই নম্বর আমল হলো সে তাহাজ্জুদের নামাজ যদিও তো নফল নামাজ, এটা না পড়লে গুনাহ হবে না, নফল ইবাদত না করলে কোনো গুনাহ হবে না।
আর দুই নম্বর সে তাহাজ্জুদের নামাজ যদিও তো নফল নামাজ, এটা না পড়লে গুনাহ হবে না, নফল ইবাদত না করলে কোনো গুনাহ হবে না।
আমার স্বামী তাহাজ্জুদ না পড়তে পারায় যে আফসোস করেছেন, যে অনুতাপ করেছেন, কান্না করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন হতে পারে এই দুই আমলের উসিলায় আল্লাহ তাআলা আমার স্বামীকে কবরের জিন্দেগিতে সম্মান দান করেছেন।
আমার স্বামী তাহাজ্জুদ না পড়তে পারায় যে আফসোস করেছেন, যে অনুতাপ করেছেন, কান্না করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন হতে পারে এই দুই আমলের উসিলায় আল্লাহ তাআলা আমার স্বামীকে কবরের জিন্দেগিতে সম্মান দান করেছেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
আর নামাজের কথা কইলে লুঙ্গি হুজুর শেষ।
আর নামাজের কথা কইলে লুঙ্গি হুজুর শেষ।
হ্যাঁ, কি বলেন আপনারা?
হ্যাঁ, কি বলেন আপনারা?
বলে গেছে 3 দিনের নেশাব, এই বেটা চল 3 দিনের নেশাবে।
বলে গেছে 3 দিনের নেশাবে, বেটা চল 3 দিনের নেশাবে।
হুজুর আমার গরু না, আমার বাড়িতে কেউ নাই, আমি একা মানুষ, 3 দিনে গেলে তো আমার গরু কেডা ভালো।
হুজুর গরু না, আমার বাড়িতে কেউ নাই, আমি একা মানুষ, 3 দিনে গেলে তো আমার গরু কেডা বল।
ওই লোকই কোন একটা অসুস্থের কারণে 10-12 দিন হাসপাতালে পড়ে আছে, এখন আর গরু বাছুরের কথা তার মনে নেই।
ওই লোকই কোন একটা অসুস্থের কারণে 10-12 দিন হাসপাতালে পড়ে আছে, এখন আর গরু বাছুরের কথা তার মনে নেই।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
ওই লোকটাই যে ব্যক্তি 3 দিনের নেশাব দিতে পারে না, ওই লোকটাই কোনো অসুস্থতার কারণে কয়দিন পরে রয়েছে?
ওই লোকটাই যে ব্যক্তি 3 দিনের নেশাব দিতে পারে না, ওই লোকটাই কোন অসুস্থতার কারণে কয়দিন পরে রয়েছে?
2-3 দিন পরে রয়েছে।
2-3 দিন পরে রয়েছে।
এখন আল্লাহ কয় তুই আল্লাহর রাস্তায় বেরোস না, আমি এই সময়টা ঠিকই নিমু।
এখন আল্লাহ কয় তুই আল্লাহর রাস্তায় বেরোস না, আমি এই সময়টা ঠিকই নিব।
তাই হাসপাতালে যে 5 দিন ধরে পড়ে রয়েছে, এটা কি সময় আল্লাহ তাআলা আপনার কাছ থেকে নিছে না?
হাসপাতালে যে 5 দিন ধরে পড়ে রয়েছে, এটা কি সময় আল্লাহ তাআলা আপনার কাছ থেকে নিছে না?
কথা বলেন না কেন? নেই নাই?
কথা বলেন না কেন? নেই নাই।
এই 3টা যদি হাসপাতালে না যায়, যদি আল্লাহ রাস্তায় বেরোনোর জন্য যদি নিয়ত করতা, আল্লাহ তাআলা ওই সবগুলোর জিম্মাদারি নিয়ে নিতেন।
এই তিনটা যদি হাসপাতালে না যায়, যদি আল্লাহ রাস্তায় বেরোনোর জন্য যদি নিয়ত করতা, আল্লাহ তাআলা ওই সবগুলোর জিম্মাদারি নিয়ে নিতেন।
সুবহানাল্লাহ, জিম্মাদারি নিয়ে নিতেন।
জিম্মাদারি নিয়ে নিতেন।
দিনের জন্য, ইসলামের জন্য আমাদের মেহনত আসে না।
দিনের জন্য, ইসলামের জন্য আমাদের মেহনত আসে না।
সম্পদ আমাদেরকে এমনভাবে ধরছে, ঘর থেকে বের হতে মন চায় না।
সম্পদ আমাদেরকে এমন ভাবে ধরছে, ঘর থেকে বের হতে মন চায় না।
ক্ষমতার নেশা আমাদেরকে এমনভাবে অন্ধ করে দিছে, এখন আর আল্লাহ রাস্তায় বের হইতে এদের কিছু কিছু মানুষ এসে মসজিদে আসতে লজ্জাবোধ করে, ঠিক কিনা বলেন?
ক্ষমতার নেশা আমাদেরকে এমন ভাবে অন্ধ করে দিছে, এখন আর আল্লাহ রাস্তায় বের হইতে এদের কিছু কিছু মানুষ এসে মসজিদে আসতে লজ্জা বোধ করে, ঠিক কিনা বলেন?
ওই যে জুলুম যে করছে, মাথায় যে বাড়ি দিছে, নিজের কাগজ যে জোর করে নিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ে সিল মারছে, এই লোকগুলো নামাজে আসলে আঙ্গুর দিকে তাকায় লজ্জা পায়।
ওই যে জুলুম যে করছে, মাথায় যে বাড়ি দিছে, নিজের কাগজে জোর করে নিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ে সিল মারছে, এই লোকগুলো নামাজে আসলে আঙ্গুর দিকে তাকায় লজ্জা পায়, বাস্তব আওয়াজ, লজ্জা পায়, মুখ ঢেকে চলে।
বাস্তব আওয়াজ, লজ্জা পায়, মুখ ঢাইকা চলে। কেন?
কেন?
মুখ ঢেকে রাখার আগে চিন্তা করো নাই, এই সমাজটা আমার, এই দেশটা আমার, আমার ভাই, আমার বন্ধু, আমার প্রতিবেশী, কি করে আমি তার নামে মিথ্যা মামলা দেই, কি করে আমি তার উপর মাথায় বাড়ি দেই, কি করে তার অধিকার খর্ব করি?
মুখ ঢেকে রাখার আগে চিন্তা করে নাই, এই সমাজটা আমার, এই দেশটা আমার, আমার ভাই, আমার বন্ধু, আমার প্রতিবেশী, কি করে আমি তার নামে মিথ্যা মামলা দেই, কি করে আমি তার উপর মাথায় বাড়ি দেই, কি করে তার অধিকার খর্ব করি?
এক সময় যদি আমার ক্ষমতা চলে যায়, এই লোকগুলোর সামনে আমি চেহারা কিভাবে দেখাবো, এইটা তোমাদের মনে আসে নাই?
এক সময় যদি আমার ক্ষমতা চলে যায়, এই লোকগুলোর সামনে আমি চেহারা কিভাবে দেখাবো, এটা তোমাদের মনে আসে নাই?
এখন আমাদের দেখলে এইভাবে যায়, এরকম করে।
এখন আমাদের দেখলে এইভাবে যায়,
মনে রাখবেন যে যে ব্যক্তি অত্যাচার করে তার কোনো ছাড় নাই।
মনে রাখবেন যে যে ব্যক্তি অত্যাচার করে তার কোনো ছাড় নাই।
অত্যাচার করলে, জুলুম করলে আল্লাহ তাআলা বলেন যে আমি মানুষের উপর গজব দেই, মানুষের উপর একজনের কারণে সকলের উপর অপরাধ।
অত্যাচার করলে, জুলুম করলে আল্লাহ তাআলা বলেন যে আমি মানুষের উপর গজব দেই, মানুষের উপর একজনের কারণে সকলের উপর অপরাধ।
বুঝতে পারছেন কই কিভাবে হুজুর?
বুঝতে পারছেন কীভাবে হুজুর?
সমাজের মধ্যে যদি একজন যদি বেনামাজি হয়, একজন যদি জালেম হয়, তাহলে এটার তাপ সকলের ভুগতে হয়।
সমাজের মধ্যে যদি একজন যদি বেনামাজি হয়, একজন যদি জালেম হয়, তাহলে এটার তাপ সকলের ভুগতে হয়।
হুজুর এটা কিভাবে?
হুজুর এটা কিভাবে?
আপনারা জানেন না, গরু যখন ছুটে যায় তখন শুধু আপনার খ্যাতি নষ্ট করে না।
আপনারা জানেন গরু যখন ছুটে যায় তখন শুধু আপনার খ্যাতি নষ্ট করে না।
কি বলেন আপনারা? বলেন বলেন।
কি বলেন আপনারা? বলেন বলেন।
গরু যখন ছুটে যায় তখন আপনার ফসল শুধু নষ্ট করে না, আরো 10-12 জনের করে।
গরু যখন ছুটে যায় তখন আপনার ফসল শুধু নষ্ট করে না, আরো 10-12 জনের করে।
আবার সমাজের মধ্যে যদি একজন সম্মানী হয় তাহলে এটার কারণে পুরা সমাজের সম্মান ফুইটা ওঠে, ঠিক কিনা বলেন?
আবার সমাজের মধ্যে যদি একজন সম্মানী হয় তাহলে এটার কারণে পুরা সমাজের সম্মান ফুইটা উঠে, ঠিক কিনা বলেন?
সমাজের মধ্যে যদি একজন আলেম হয়ে যায় ওই সমাজের সে আলোকিত করে ফেলায়।
সমাজের মধ্যে যদি একজন আলেম হয়ে যায় ওই সমাজের সে আলোকিত করে ফেলায়।
এই সমাজে যদি একজন মেম্বার চেয়ারম্যান হয়ে যায় তখন ওই সমাজের সম্মান ওই পরবর্তী সম্মানের সমাজের চাইতে বেশি বেড়ে যায়।
এই সমাজে যদি একজন মেম্বার চেয়ারম্যান হয়ে যায় তখন ওই সমাজের সম্মান ওই পরবর্তী সম্মানের সমাজের চাইতে বেশি বেড়ে যায়।
এটা একটা ঘটনাগুলি বুঝবেন।
এটা একটা ঘটনাগুলি বুঝবেন।
হযরত মুসা আলাইহিস সালামের জমানা, বনি ইসরাইলের হাদিস, ফজিলতের জন্য বলা যাবে যে একজনের অপরাধের কারণে আল্লাহ তাআলা পুরা দেশের ভিতরে অশান্তি দিয়ে দেন, শুধু একজনের অপরাধের কারণে।
হযরত মুসা আলাইহিস সালামের জমানা, বনি ইসরাইলের হাদিস ফজিলতের জন্য বলা যাবে একজনের অপরাধের কারণে আল্লাহ তাআলা পুরা দেশের ভিতরে অশান্তি দিয়ে দেন, শুধু একজনের অপরাধের কারণে।
হঠাৎ করে বনি ইসরাইলের মধ্যে আপনার বৃষ্টি আসা বন্ধ হয়ে গেছে।
হঠাৎ করে বনি ইসরাইলের মধ্যে আপনার বৃষ্টি আসা বন্ধ হয়ে গেছে।
তা মুসা আলাইহিস সালামের কাছে যে বলতেছে বনি ইসরাইল যে দেখো বৃষ্টি হচ্ছে না, ক্ষেত খামার শুকায় গেছে, মাদের স্তনে দুধ নাই, বাচ্চারা দুধ খেতে পারতেছে না, এই বিহাল একটা অবস্থা, তুমি তোমার প্রভুর কাছে একটু দোয়া করো।
তো মুসা আলাইহিস সালামের কাছে যে বলতেছে বনি ইসরাইল যে দেখো বৃষ্টি হচ্ছে না, ক্ষেত খামার শুকায় গেছে, মাদের স্তনে দুধ নাই, বাচ্চারা দুধ খেতে পারতেছে না, এই বিহাল একটা অবস্থা, তুমি তোমার প্রভুর কাছে একটু দোয়া করো।
তো বনি ইসরাইল এই আবদারটা নিয়ে আল্লাহর নবী মুসা আলাইহিস সালামের কাছে গেছে।
তো বনি ইসরাইল এই আবদারটা নিয়ে আল্লাহর নবী মুসা আলাইহিস সালামের কাছে গেছে।
তো মুসা আলাইহিস সালাম বললেন যে দেখো
তো মুসা আলাইহিস সালাম বললেন যে দেখো
বৃষ্টির জন্য দোয়া করতে গেলে তো নিয়ম আছে।
বৃষ্টির জন্য দোয়া করতে গেলে তো নিয়ম আছে।
কি নিয়ম?
কি নিয়ম?
যে একাধারে 3 দিন বৃষ্টির জন্য দোয়া করতে হয়।
যে একাধারে 3 দিন বৃষ্টির জন্য দোয়া করতে হয়।
কয়দিন?
কয়দিন?
3 দিন।
3 দিন।
যে তোমরা এই 70,000 বনি ইসরাইল নদীর পারে যাও, আমি আসতেছি।
তোমরা এই 70,000 বনি ইসরাইল নদীর পারে যাও, আমি আসতেছি।
হযরত মুসা আলাইহিস সালাম গেলেন, বৃষ্টির জন্য সালাত আদায় করলেন, দোয়া করলেন, কিন্তু বৃষ্টি হইল না।
হযরত মুসা আলাইহিস সালাম গেলেন, বৃষ্টির জন্য সালাত আদায় করলেন, দোয়া করলেন, কিন্তু বৃষ্টি হইল না।
এরপরে আবার বললেন বৃষ্টির নামাজের মাসালা হইল একাধারে 3 দিন, দ্বিতীয় দিন তোমরা আসবে।
এরপরে আবার বললেন বৃষ্টির নামাজের মাসালা হইলো একাধারে 3 দিন, দ্বিতীয় দিন তোমরা আসবে।
দ্বিতীয় দিন হযরত মুসা আলাইহিস সালাম যাইয়া আবার বৃষ্টির জন্য নামাজ পড়ছেন, দোয়া করছেন।
দ্বিতীয় দিন হযরত মুসা আলাইহিস সালাম যাইয়া আবার বৃষ্টির জন্য নামাজ পড়ছেন, দোয়া করছেন।
এখন বৃষ্টি হয় না।
এখন বৃষ্টি হয় না।
এরপরে তৃতীয় দিনও সালাতুল ইস্তিসকা পড়ছেন, বৃষ্টির জন্য দোয়া করছেন, বৃষ্টি হয় না।
এরপরে তৃতীয় দিনও সালাতুল ইস্তিসকা পড়ছেন, বৃষ্টির জন্য দোয়া করছেন, বৃষ্টি হয় না।
তো এখন মানুষের ভিতরে বলা বলি শুরু হয়ে গেছে, ও নিজেরে তো অনেক বড় নবী দাবি করো, যে 3 দিন ধরে বৃষ্টির দোয়া করতেছি তো দোয়া তো হচ্ছে না, তোমার খোদা তো বৃষ্টি দেয় না।
তো এখন মানুষের ভিতরে বলা বলি শুরু হয়ে গেছে, ও নিজেরা তো অনেক বড় নবী দাবি করো, 3 দিন ধরে বৃষ্টির দোয়া করতেছি তো দোয়া তো হচ্ছে না, তোমার খোদা তো বৃষ্টি দেয় না।
তে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ কোনোদিন তো আমার দোয়া ফালাইছো না, আজকে যে কাজ হইতেছে না, ব্যাপার কি?
মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ কোনোদিন তো আমার দোয়া ফালাইছো না, আজকে যে কাজ হইতেছে না, ব্যাপার কি?
আল্লাহ তাআলা এলাম করছেন, একদম জিব্রাইল খবর পৌঁছাই দিছেন, মুসা এখানে বৃষ্টি হবে না।
আল্লাহ তাআলা এলাম করছেন, একদম জিবরাইলের খবর পৌঁছাই দিয়েছেন, মুসা এখানে বৃষ্টি হবে না।
কেন হবে না? এই মজলিসের ভিতরে 70,000 বনি ইসরায়েলের মধ্যে এমন একজন ব্যক্তি আছে যে 40 বছর ধরে আল্লাহ তাআলার নাফরমানি করতেছে।
কেন হবে না? এই মজলিসের ভিতরে 70,000 বনি ইসরায়েলের মধ্যে এমন একজন ব্যক্তি আছে যে 40 বছর ধরে আল্লাহ তাআলার নাফরমানি করতেছে।
নাউজুবিল্লাহ বলেন, কত বছর ধরে?
নাউজুবিল্লাহ বলেন, কত বছর ধরে?
40 বছর ধরে নাফরমানি করতেছে।
40 বছর ধরে নাফরমানি করতেছে।
তো যদি এই জনসমাজ থেকে বের না হয় তাহলে আল্লাহ তাআলা বৃষ্টি দিবেন না।
যদি এই জনসমাজ থেকে বের না হয় তাহলে আল্লাহ তাআলা বৃষ্টি দিবেন না।
এখন মুসা আলাইহিস সালাম, এখন তো আগের মতো মাইক নাই, এখন তো মাইক আছে নো, আছে মাইক?
এখন মুসা আলাইহিস সালাম এখন তো আগের মতো মাইক নেই, এখন তো মাইক আছে আছে মাইক?
বলে দেবে, এই এমন কে নাপাক ব্যক্তিটা আসো, বের হয়ে যাও, তোমার জন্য দোয়া কবুল হইতেছে না, এটা তো সম্ভব না।
বলে দেবে, এমন কে নাপাক ব্যক্তিটা আসো, বের হয়ে যাও, তোমার জন্য দোয়া কবুল হইতেছে না, এটা তো সম্ভব না।
তে ঘোষক নির্ধারণ করছেন মাঝে মধ্যে, আয় বনি ইসরায়েলে ঘোষণা দিয়ে দাও, এমন কে ব্যক্তি আছে যে 40 বছর ধরে আল্লাহর নাফরমানি করো, সেই মজমা থেকে বের হয়ে যাও, তার জন্যই কিন্তু বৃষ্টি আল্লাহ তাআলা বন্ধ করে দিচ্ছে।
ঘোষক নির্ধারণ করছেন মাঝে মধ্যে, আয় বনি ইসরায়েলের ঘোষণা দিয়ে দাও, এমন কে ব্যক্তি আছে যে 40 বছর ধরে আল্লাহর নাফরমানি করো, সেই মজমা থেকে বের হয়ে যাও, তার জন্য কিন্তু বৃষ্টি আল্লাহ তাআলা বন্ধ করে দিচ্ছে।
তো একজন ব্যক্তি যদি অপরাধ করে, এটার কারণে যদি বৃষ্টি বন্ধ হয়ে যায়, 70,000 আর 69,000, হ্যাঁ 999 জন মানুষের যদি কষ্ট হয়, যে একজন ব্যক্তির কারণে নাফরমানি করার কারণে যদি বৃষ্টি বন্ধ হয়ে যায়, তাহলে একজনের নাফরমানির করার কারণে হাজার হাজার মানুষের কষ্ট হইল নি?
একজন ব্যক্তি যদি অপরাধ করে, এটার কারণে যদি বৃষ্টি বন্ধ হয়ে যায়, 70,000 আর 69,000, হ্যাঁ 999 জন মানুষের যদি কষ্ট হয় যে একজন ব্যক্তির কারণে নাফরমানি করার কারণে যদি বৃষ্টি বন্ধ হয়ে যায়, তাহলে একজনের নাফরমানি করার কারণে হাজার হাজার মানুষের কষ্ট হইল নি?
কথা বলেন, কষ্ট হইল না?
কথা বলেন, কষ্ট হইল না?
তো এখন ঘোষণা দেওয়া হয়েছে, ঘোষণা দেওয়ার পরে কেউ তো বেরোয় না।
তো এখন ঘোষণা দেওয়া হয়েছে, ঘোষণা দেওয়ার পরে কেউ তো বেরোয় না।
হঠাৎ কইরা আসমান থেকে বৃষ্টি পড়া শুরু করছে।
হঠাৎ কইরা আসমান থেকে বৃষ্টি পড়া শুরু করছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইয়া রব্বুল আলামিন, আপনি তো বলেছেন বৃষ্টি হবে না, কেন হঠাৎ করে আসমান থেকে বৃষ্টি পড়ে গেল?
ইয়া রাব্বুল আলামিন, আপনি তো বলেছেন বৃষ্টি হবে না, কেন হঠাৎ করে আসমান থেকে বৃষ্টি পড়ে গেল?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুসা, যে ব্যক্তির জন্য আমি বৃষ্টি বন্ধ করে রাখছিলাম, সে সবে মাত্র তওবা করলো, ইস্তেগফার করলো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুসা, যে ব্যক্তির জন্য আমি বৃষ্টি বন্ধ করে রাখছিলাম, সে সবে মাত্র তওবা করলো, ইস্তেগফার করলো।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
যে ব্যক্তির জন্য আসমানের দরজা আমি বন্ধ করে দিছিলাম, সেই ব্যক্তি হঠাৎ করে আমি আল্লাহ তাআলার কাছে তওবা করেছে, সেই তওবার উসিলায় আমি আল্লাহ তাআলা আসমানের দরজা খুলে দিছি।
যে ব্যক্তির জন্য আসমানের দরজা আমি বন্ধ করে দিছিলাম, সেই ব্যক্তি হঠাৎ করে আমি আল্লাহ তাআলার কাছে তওবা করেছে, সেই তওবার উসিলায় আমি আল্লাহ তাআলা আসমানের দরজা খুলে দিছি।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ, এই ব্যক্তি কিভাবে তওবা করলো বুঝলাম না, তওবার আওয়াজ তো আমাদের কানে আসলো না, এই ব্যক্তি তো তওবার জন্য আমি নবী আমার কাছে আসে নাই, আর আপনি তার তওবা কবুল করে নিলেন, আমরা বুঝতেই পারলাম না, জানতেই পারলাম না।
মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ, এই ব্যক্তি কিভাবে তওবা করলো বুঝলাম না, তওবার আওয়াজ তো আমাদের কানে আসলো না, এই ব্যক্তি তো তওবার জন্য আমি নবী আমার কাছে আসে নাই, আর আপনি তার তওবা কবুল করে নিলেন, আমরা বুঝতেই পারলাম না, জানতেই পারলাম না।
আল্লাহ তাআলা বললেন, মুসা, যখনই এই মজমার ভিতরে ঘোষণা দেওয়া হয়েছিল, এই লোকটা এমন বেকায়দায় পড়েছে, এই লোক যদি মজমা থেকে বের হয়ে যায় তাহলে তাকে চিনে ফেলবে, আর সমাজের ভিতরে সকলে তাকে ধিক্কার দিবে, পাপী বলে, অন্যায়কারী হিসাবে, নাপাক হিসাবে ধিক্কার দিবে, তার সমাজের কোনো দাম থাকবে না, সন্তানাদি সমাজের ভিতরে চেহারা দেখাতে পারবে না।
আল্লাহ তাআলা বললেন, মুসা, যখন এই মজমার ভিতরে ঘোষণা দেওয়া হয়েছিল, এই লোকটা এমন বেকায়দায় পড়েছে, এই লোক যদি মজমা থেকে বের হয়ে যায় তাহলে তাকে চিনে ফেলবে, আর সমাজের ভিতরে সকলে তাকে ধিক্কার দিবে, পাপী বলে, অন্যায়কারী হিসাবে, নাপাক হিসাবে ধিক্কার দিবে, তার সমাজের দাম থাকবে না, সন্তানাদি সমাজের ভিতরে চেহারা দেখাতে পারবে না।
আবার যদি এই ব্যক্তিটা এই মজমা থেকে বের না হয়, তাহলে আমি আল্লাহ তাআলা যদি ফেরেশতার মাধ্যমে তার নাম ঘোষণা করে দেই, তাহলে তো সমাজের ভিতরে সে চলতে পারবে না।
আবার যদি এই ব্যক্তিটা এই মজমা থেকে বের না হয়, তাহলে আমি আল্লাহ তাআলা যদি ফেরেশতার মাধ্যমে তার নাম ঘোষণা করে দেই, তাহলে তো সমাজের ভিতরে সে চলতে পারবে না।
এই ব্যক্তিটা বারবার দিলে দিলে আমি আল্লাহর কাছে বলতেছি, আল্লাহ, 40টা বছর তোমার নাফরমানি করেছি, একবারও কিন্তু তুমি আমার খাওয়া বন্ধ করো নাই।
এই ব্যক্তিটা বারবার দিলে দিলে আমি আল্লাহর কাছে বলতেছি, আল্লাহ, 40টা বছর তোমার নাফরমানি করেছি, একবারও কিন্তু তুমি আমার খাওয়া বন্ধ করো নাই, 40 বছর ধরে তোমার আমি নিয়ামত ভোগ করে তোমার নাফরমানি করতেছি, কিন্তু সমাজের ভিতরে কখনো তুমি আমাকে অপমান অপদস্থ করো নাই।
40 বছর ধরে তোমার আমি নিয়ামত ভোগ করে তোমার নাফরমানি করতেছি, কিন্তু সমাজের ভিতরে কখনো তুমি আমাকে অপমান অপদস্থ করো নাই। ইয়া রাব্বুল আলামিন, এই মজমার ভিতর থেকে যদি আমি বের হয়ে যাই, তাহলে সমাজের মানুষ আমাকে চিনে ফেলবে, আমাকে অপায়া বলবে, পাপী বলবে, মেহেরবানি করে তুমি আমাকে ক্ষমা করে দাও।
ইয়া রাব্বুল আলামিন, এই মজমার ভিতর থেকে যদি আমি বের হয়ে যাই, তাহলে সমাজের মানুষ আমাকে চিনে ফেলবে, আমাকে অপায়া বলবে, পাপী বলবে, মেহেরবানি করে তুমি আমাকে ক্ষমা করে দাও।
এমন একটা বেকায়দায় পড়ছি, আল্লাহ তুমি যদি আবার নাম ঘোষণা করে দাও তাহলেও তো আমি সমাজের ভিতরে চলতে পারবো না।
এমন একটা বেকায়দায় পড়ছি, আল্লাহ তুমি যদি আবার নাম ঘোষণা করে দাও তাহলেও তো আমি সমাজের ভিতরে চলতে পারবো না।
ইয়া রাব্বুল আলামিন, কিং কর্তব্য বিমূঢ় অবস্থায় তুমি তো আমার দিলের অবস্থা জানো, আমার অনুশোচনা অনুতাপ তুমি তো আহকামুল হাকিমিন, মানুষের অন্তর্জামী, তুমি তো আমার দিলের খবর জানো।
ইয়া রাব্বুল আলামিন, কর্তব্য বিমূঢ় অবস্থায় তুমি তো আমার দিলের অবস্থা জানো, আমার অনুশোচনা অনুতাপ তুমি তো আহকামুল হাকিমিন, মানুষের অন্তর্যামী, তুমি তোমার দিলের খবর জানো।
আমি দিল থেকে তওবা করতেছি, ইস্তেগফার করতেছি, আল্লাহ আমি তওবা করতেছি, আর জীবনে আমি কখনো তোমার নাফরমান হব না।
আমি দিল থেকে তওবা করতেছি, ইস্তেগফার করতেছি, আল্লাহ আমি তওবা করতেছি, আর জীবনে আমি কখনো তোমার নাফরমান হব না।
এই যে ব্যক্তিটা বারবার আমার কাছে তওবা করছে, আমি আল্লাহ তাআলা তার তওবা কবুল করে না বৃষ্টি দিয়ে দিছি, সুবহানাল্লাহ বলেন।
এই যে ব্যক্তিটা বারবার আমার কাছে তওবা করছে, আমি আল্লাহ তাআলা তার তওবা কবুল করে না বৃষ্টি দিয়ে দিছি, সুবহানাল্লাহ বলেন।
এরপরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাব্বুল আলামিন, তাহলে এই মজমার ভিতরে সবচেয়ে ভালো লোকই কিন্তু এই লোক, কাজেই আমি নবী এই লোকটাকে আমি একটু দেখতে চাই।
এরপরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাব্বুল আলামিন, তাহলে এই মজমার ভিতরে সবচেয়ে ভালো লোকই কিন্তু এই লোক, কাজেই আমি নবী এই লোকটাকে আমি একটু দেখতে চাই।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, না না মুসা, যে ব্যক্তির অপরাধ আমি লুকিয়ে রেখেছিলাম, যে ব্যক্তির পরিচয় আমি কখনো তোমাদের সমাজের সামনে দেই নাই, আজকে সে যেহেতু তওবা করেছে, অনুশোচনা করেছে, কাজে এই মজমার ভিতরে যে ব্যক্তির গুনাহ সমস্ত পাহাড় পরিমাণ গুনাহ হওয়ার পরেও আমি আল্লাহ তাআলা যাকে ক্ষমা করে দিছি, ক্ষমা করে দিয়া এই ব্যক্তির আর ইজ্জত আমি নষ্ট করতে চাই না।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, না না মুসা, যে ব্যক্তির অপরাধ আমি লুকিয়ে রেখেছিলাম, যে ব্যক্তির পরিচয় আমি কখনো তোমাদের সমাজের সামনে দেই নাই, আজকে সে যেহেতু তওবা করেছে, অনুশোচনা করেছে, কাজে এই মজমার ভিতরে যে ব্যক্তির গুনাহ সমস্ত পাহাড় পরিমাণ গুনাহ হওয়ার পরেও আমি আল্লাহ তাআলা যাকে ক্ষমা করে দিছি, ক্ষমা করে দিয়া এই ব্যক্তির আর ইজ্জত আমি নষ্ট করতে চাই না।